যে কারণে হাসিনা এখনও ভারতে, যে কারণে হাসিনাকে ভালোবাসেন ভারত। একটা দেশের মানুষ আরেকটা দেশের মানুষকে কতটা ছোট করে কথা বলতে পারে সেটা এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না।
কোটি কিলো চাল, কত টন টন চাল এই মুহূর্তে মোহাম্মদ ইউনূস হাতে পায়ে ধরে, হাতে পায়ে ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকে কত কিলো চাল এই মুহূর্তে নিয়েছেন দেখবেন। চাল দিয়ে সাহায্য করছে ভারত, দেখুন গুণে শেষ করতে পারবেন না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ডিজিট, আটটা সংখ্যা, দু কোটি পঞ্চাশ লক্ষ কেজি, দু কোটি পঞ্চাশ লক্ষ কেজি মানে এক
একজন ডেন্টিস্ট থেকে সাংবাদিক হয়ে ওঠা ময়ূখ, তার ভিতরে মানবতা বোধ কতটুকু আছে আপনারাই দেখুন।
দু কেজি নয়, প্রত্যেক বাংলাদেশি যদি এক কেজি চাল আজকের দিনে কেনেন তাহলেও দু কোটি পঞ্চাশ লক্ষ বাংলাদেশি ইতিমধ্যে নিজের ঘরে ভারতের কেনা চাল নিয়ে গেছেন। এর
মানুষকে এভাবে কথা বলা আসলে কোন ধরনের ভদ্রতা, এটাই আসলে ভারতবর্ষের শিক্ষা।
পরে হয়তো জবাব চাই বাংলা দেখে ভারতকেই তারা গাল দেবেন। ভারতের কেনা ডিম তারা হয়তো এই মুহূর্তে রান্নাঘরে ব্যবহার করছেন, জবাব চাই বাংলা শুনতে শুনতে ভারতকেই গাল দেবেন।
একজন দাঁতের ডাক্তার জানেই না আসলে পররাষ্ট্রনীতি কিভাবে মেনে কথা বলতে হয়।
ভাই, বাংলাদেশে এই মুহূর্তে যেটা চলছে সেটা সার্কাস বলা যায়। তার কারণ বাংলাদেশ একদিকে ভারত বিদ্বেষ বাড়িয়ে দিয়েছে আপনাদের জন্য, মানে রাজনীতিবিদদের জন্য। সাধারণ বাংলাদেশিদের মধ্যে ভারত বিদ্বেষ আগে ছিল না।
দাদাগিরি সব জায়গায় করো দাদা, তবে একটা কথা মনে রেখো, স্রষ্টার উপরে কেউ নেই, এভাবে মানুষকে কথা বলতে নেই।
বাংলাদেশের মানুষ নয়, কারণ ভারতের মানুষ আপনারা আমাদেরকে বিদ্বেষী হিসেবে উপস্থাপন করছেন, স্পষ্ট করছি।
না, আমি আমি আবারও বলছি, বাংলাদেশের সাধারণ মানুষ ভারত বিদ্বেষী নয়।
দেখেন আপনারা এই যে সম্প্রতি সময়ে বাংলাদেশে যে
তোমার বিবেক কি বলে, সতেরো বছর একটা রাষ্ট্র চালায় একটা মানুষ, একটা দল।
গণ অভ্যুত্থান হয়েছে, একটি ফেসিস্ট হাসিনা সরকার ছিল, সেই সরকারকে আমরা পরাজিত করেছি, আপনাদের দেশে গিয়ে পালিয়েছে। পৃথিবীর কোন রাষ্ট্র তাকে জায়গা দেয়নি, আপনারা কাঙালি হয়ে তাদেরকে জায়গা দিয়েছেন।
সেই মানুষটি নিজে অপকর্ম করে পালিয়ে গেল, তার দল, তার দেশ, তার সবকিছু ছেড়ে।
এত মানে অবস্থা হয়েছে আপনাদের যে তাকে জায়গা না দিলে আপনারা খুশি হতে পারতেছেন না, সেই জন্য আপনারা তাকে জায়গা দিয়েছেন। আর এই যে আপনারা বলছেন আমরা ভারত বিদ্বেষী নই, ভারত বিদ্বেষী নয় তো
না, আমাকে আমাকে একটা কথা
তাকে কি আমরা তাড়িয়ে দিয়েছি না সে পালিয়ে গেছে? তুমি এবার এটা নিজের বিবেকের কাছে প্রশ্ন করো দাদা।
আসবে, রাশিয়া থেকে আস্তে আস্তে তো আপনার জিনিসপত্রগুলো পচবে, আপনার তো কস্টিং বেশি পড়বে, তেল বেশি পড়বে। ব্যবসা বাণিজ্য কি বাংলাদেশটা পুরোটা লাটে উঠিয়ে দিয়েছে নাকি?
সতেরো বছরে যে দেশটির মানুষ নাঙ্গা ভুখা ছিল, তোমরা বলছো সেই দেশটির মানুষকে ছয় মাসেই ঠিক করে ফেলবে?
আপনি এই সহজ হিসাবটা বুঝতে পারছেন না।
বাংলাদেশের মানুষ জন্মসূত্রে ধনী, তাদের প্রত্যেকের কাছে টাকা আছে, টাকার বিনিময়ে কিনে নেবে, সেটা
ভারতের আপনারা ভারতকে আপনারা ভারতের থেকে জামা কাপড় কেনেন কেন? ভারতের থেকে সবচেয়ে বেশি সুবিধা পান বলে।
তুমি বলতে চাইছো তোমরা আমাদেরকে ফ্রিতে সব খাবার খাওয়াচ্ছ, আমরা টাকা দিচ্ছি না।
এই যে আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ আরিফ ভাই, আরিফ ভাই, আপনাকে আপনাকে আমার আপনাকে আমার শিক্ষিত
রাশিয়া হোক কিংবা ভারত হোক, যেখান থেকে সেখান থেকে খুশি। আপনারা আমাদেরকে তো হেল্প করছেন না দাদা, আপনারা আমাদের সাথে ব্যবসা করছেন, ব্যবসা আমরাও আপনাদের সাথে করতেই পারি। আপনারা
এবার একটু লাইনে এসো দাদা, লাইন মতো কথা বলো।
সেই ব্যবসাকে আমাদেরকে মনে করছেন যে করুণা করছেন, এমনটা তো নয় দাদা।
মানবিক এবং সেন্সেবল একজন সহানুভূতিশীল একজন মানুষ মনে হয়।
আপনাদের বুঝতে হবে আমাদের উপর আপনারা ডিপেন্ডেন্ট।
তো একজন ময়ূখ যে দাঁতের ডাক্তার, তার পক্ষে আসলে প্রতিবেশী দেশকে সম্মান করে কথা বলবে সেটা না, কিন্তু সে আসলে ওষুধ বিক্রেতার মতোই কথা বলছে, অজানা অজ্ঞ নাবালকের মতো কথা বলছে, তার সঙ্গে আর কি বলবো। Reporter Kulsum, ঢাকা।